হাই এভরিওয়ান, আমি কোয়েল। Welcome to Wings of Koyel. চলো এবার যাওয়া যাক স্কটল্যান্ড ব্লগের দ্বিতীয় পর্বে। স্টেশন থেকে বেরোনোর সাথে সাথেই আমরা একেবারে স্তব্ধ হয়ে গেলাম। চারপাশটা যেন ছবির মতো সুন্দর, ঐতিহাসিক সব বিল্ডিং আর আকাশটাও যেন আলাদা রঙে রাঙানো। সত্যি প্রথম দেখাতেই এডিনবরা আমাদের মন কেড়ে নিল। তবে এত বড় শহরটা কি একদিনে ঘোরা সহজ কাজ? ভাবতেই একটু চিন্তায় পড়ে গেলাম, কোথা থেকে শুরু করব, কিভাবে ঘুরব। তবে খুব বেশিক্ষণ ভাবতে হলো না জানো, খোঁজ পেলাম বিগ বাস নামের একটি ট্যুর সার্ভিসের। ওরা নাকি সারাদিন পুরো শহর ঘুরিয়ে দেখায়। মাথা পিছু ভাড়া লাগে 17 পাউন্ড, আর সুবিধাটাও দারুণ। দিনভর যখন খুশি উঠতে পারি, আবার যখন খুশি নেমেও যেতে পারি, যে কোনো জায়গা ঘুরে দেখতে পারি। আমরাও আর বেশি দেরি না করে টিকিট কেটে বাসে উঠে পড়লাম। ওপেন টপ ডাবল ডেকার বাসের উপরের সিটে বসে শহরের প্রতিটি কোণ একেবারে অন্যরকম লাগছে। বাসে যেতে যেতে স্কট মনুমেন্টেরও এক ঝলক দেখতে পেলাম। এই ভ্রমণে আমাদের প্রথম গন্তব্য হল মেলভিল মনুমেন্ট। বাস থেকে নেমে আমরা সেদিকেই এগোতে থাকলাম। কিছুটা এগোতেই সামনে ভেসে উঠল সেই বিশাল স্তম্ভ। দূর থেকেই মনে হয়েছিল আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। এর চারপাশে বিশাল সবুজে ঢাকা বাগান যেন পুরো এলাকাটাকে ঘিরে রেখেছে। একদিকে সারি সারি গাছ আর অন্যদিকে খোলা মাঠের মতো জায়গা। এবার বলি মনুমেন্ট নিয়ে কিছু কথা। 1823 সালে নির্মিত এই মনুমেন্ট আসলে তৈরি হয়েছিল হেনরি ডান্ডাসের স্মৃতিতে। 150 ফুট উঁচু এই স্তম্ভ ইউরোপের অন্যতম উঁচু মনুমেন্ট। মনুমেন্ট থেকে বের হতেই কানে এলো স্কটল্যান্ডের ঐতিহ্যবাহী ব্যাকপাইপের সুর।